আসসালামু আলাইকুম। আজকে আমি কোনো রকম আপনাদের সাথে রান্নার ভিডিও শেয়ার করব না। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একটি ছাদ বাগানের ভিডিও। আর এই ছাদ বাগানটা হচ্ছে আমার মায়ের বাড়ির ছাদ বাগান। কয়েকদিন ব্যস্ত থাকার জন্য আমি ভিডিও কিন্তু আপলোড করতে পারিনি আপনাদের সঙ্গে, সেই জন্য এই ছাদ বাগানের ভিডিওটা শেয়ার করব আর কিছু কথা তার সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করব। এখানে দেখুন গোলাপ গাছগুলা কি সুন্দর গোলাপ ফুল ফুটেছে। আর এই গোলাপ গাছটায় কিন্তু অনেকগুলো ফুল ফুটেছে, একটা গাছে অনেকগুলো ফুল হয়েছে আর দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছে। আর কার কার আপনাদের ছাদ বাগান আছে সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি জানি যে অনেকেরই কিন্তু অনেক সুন্দর ছাদ বাগান আছে, তার মধ্যে এটা একটা। আর এই ছাদ বাগানটায় অনেকগুলো কিন্তু গাছ আছে, শুধু ফুল নয়। চলুন এবার আপনাদেরকে কিছু আরও ফুলের গাছ দেখাই। এই ফুলের গাছটা কিন্তু আমি এই গাছটার নাম জানি না, তবে ফুলগুলো হয়েছে বেশ সুন্দর, দেখতেও কিন্তু দারুণ লাগছে। তারপরে এখানে আছে কিছু যে শাক, এখানে হচ্ছে যে কি বুটের শাক লাগানো হয়েছিল, সেটা খাওয়া হয়ে গিয়েছে। আর আছে পালং, এখানে কিছু ধনে পাতা, মানে এগুলো কিন্তু একবার একবার করে খাওয়া হয়ে গিয়েছে। এখানে কিছু পুঁইয়ের গাছ আছে। আর তারপরে এটা হচ্ছে সিমের গাছ। সিমের গাছটা দেখুন কতগুলা সিম ধরেছে, তার উপরে কিন্তু বাহান দেওয়া আছে। এই তো এভাবেই কিন্তু বাহানটা দেওয়া হয়েছে। আর এটা টমেটোর গাছ, টমেটোটা গাছটা হয়েছে, এখনও ফল আসেনি, তবে ফুল হয়েছে। এটা হাইব্রিড টমেটো। আর এটা বেগুনের গাছ। আর বেগুন গাছগুলো কিন্তু বস্তায় মাটি ভরে লাগানো হয়েছে। আর বেগুন গাছগুলো খুব সুন্দর হয়েছে, তাতে বেগুনও ধরেছে। এর আগে কিন্তু বেগুনগুলো তুলে খাওয়াও হয়েছে। দেখুন আপনারা যে কত সুন্দর আর কতগুলা বেগুন ধরেছে। আর অনেকগুলোই কিন্তু বেগুন আছে। এইদিকে দুটো, এখানে দুটো গাছ আছে, আর ওই সামনে আরও কয়েকটা আছে। চলুন দেখাই। এখানে দেখুন একটা লঙ্কা গাছ, আর এই লঙ্কা গাছটায় কত লঙ্কা ধরেছে। একটা গাছে কিন্তু অনেকগুলো লঙ্কা ধরেছে। এইরকমভাবে যদি আমরা একটু করে সবজি বা ফল ফুলের গাছ লাগাই তাহলে কিন্তু নিজেরও খাওয়া হয়, আবার দেখতেও বেশ ভালো লাগে। আর কুলের গাছগুলোনেও কিন্তু অনেকগুলো কুল ধরেছে। এখানে আছে তারপরে পুদিনা পাতা, পুদিনা পাতাগুলো খুব সুন্দর হয়েছে। আর হচ্ছে এখানে দেখুন এটা হচ্ছে ঘাস ফুল, কি ঘাস ফুল আমার জানা নেই। আর এটা হচ্ছে পয়সা ফুল বলি আমরা, কিন্তু আপনারা কি বলেন একটু কমেন্ট করে জানাবেন। এখানে কিছু ধনে পাতা চারানো আছে। আর এখানে একটা কিসের যেন গাছ লাগানো আছে, ওটার নামটা আমার জানা নেই। এখানেও কিন্তু অনেকগুলা বেগুনের গাছ আছে, এগুলানেও অনেক বেগুন ধরেছে। আর এই টমেটো গাছটা, একটা টমেটো গাছে কিন্তু অনেকগুলো টমেটো হয়েছে। আর এই টমেটো গাছটা কিন্তু দেশি টমেটো, আর এটা বালতিতে কিন্তু লাগানো হয়েছে।
আপনারা দেখে তো বুঝতেই পারছেন যে কত সুন্দর হয়েছে। এই রকম যদি গাছ থাকে তাহলে তো মন প্রাণ দুটোই কিন্তু জড়িয়ে যাবে, একদম চোখ জোড়ানো ফলের গাছ। আর কিছু এখানে কিন্তু আবার লেবুর গাছও আছে। আর লেবুর গাছগুলানে কিন্তু 12 মাস লেবু থাকে, একেবারে সব সময় কিন্তু লেবুতে ভরপুর থাকে। দেখুন একটা গাছে কতগুলো লেবু, আবার অনেকগুলো ফুলও আছে। আর আমি কিন্তু কয়েকদিন আমার স্কুলে চাপ ছিল প্রচুর, বেশ এক সপ্তাহেরও বেশি, সেই জন্য কিন্তু ভিডিও আপলোড করতে পারিনি। আর ডিসেম্বর মাস বছরের শেষ, সেই জন্য কিন্তু এখন প্রচুর চাপ। তারপরে পরেই আমি চলে এসেছি আমার মায়ের বাড়ি একটু বেড়াতে, আমার মেয়েকে নিয়ে। ওর ওই স্কুলের পরীক্ষা হয়ে গিয়েছে, তো তার জন্য ভাবলাম একটু ঘুরেই আসি। তো একটু লেটে লেটে ভিডিওটা আসবে, আপনারা একটু মানিয়ে নেবেন। আর অনেকে কিন্তু আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, আমি চাই আপনারা কিন্তু এইভাবে আমার পাশে থাকবেন আর অনেক ভালোবাসা দিবেন। নতুন বন্ধু, পুরাতন বন্ধু সকলকে কিন্তু অনেক ধন্যবাদ আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আর আমরা যেন এইভাবে একে অপরের পাশে থাকার চেষ্টা করি। এখানে একটা জবা ফুলের গাছ, আর তার পাশে আছে একটা মৌসুমি লেবুর গাছ। আর মৌসুমি লেবুর গাছটা কিন্তু অনেকগুলাই লেবু ধরে। একটা গাছ আছে, একটা গাছে অনেকটাই লেবু হয়েছে, দেখুন আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তারপরে আছে আরেকটা কাগজি লেবুর গাছ। আর এই কাগজি লেবুর গাছগুলো কিন্তু অনেক লেবু হয়। এর আগেও একটা দেখিয়েছি, এখানে তিনটে এরকম লেবুর গাছে এইরকমভাবেই কিন্তু লেবু হয়ে আছে। আর এই লেবু গাছের পাশে আছে একটা পেয়ারার গাছ। আর এই পেয়ারা গাছটায় কিন্তু অনেকগুলো পেয়ারা ধরেছে। আর এই পেয়ারাগুলো কিন্তু খেতে দারুণ টেস্টি, স্বাদ ভালো। আর এইগুলো কিন্তু এক একটা ডামে, কোনটা বালতিতে, কোনোটা বস্তায়, এভাবেই কিন্তু গাছ লাগানো আছে আমাদের। আর এখানে আছে ড্রাগন ফল, তার সাথে এখানে ধনে ছড়ানো আছে, গাছও বেরিয়েছে। এর পাশে আরেকটা বড় গাছ, যেটা এর আগে দেখতে পেলেন আপনারা, ওটাতে কিন্তু ড্রাগন ফল হয়। আর এটা হচ্ছে পটলের গাছ। পটলের গাছটায় কিন্তু বাহান দেওয়া আছে। কিছু পাতাবাহারের গাছ আছে, সেই গাছগুলো কিন্তু আমি নাম জানি না। আর তারপরে আছে মানি প্ল্যান্ট। আর তার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাবেন সরিষা ফুল, দেখতে কিন্তু দারুণ লাগছে। এখন তো পুরো মাঠ একেবারে সরিষা ফুলে লোড। আর এই ভিডিওটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করবেন। যখনই ভিডিও আপলোড করবো সেই মাত্র নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে। খুব শীঘ্রই রান্নার ভিডিও আসবে। আর কথার মধ্যে ভুল ত্রুটি থাকলে একটু মানিয়ে নেবেন, মানুষ মাত্রায় ভুল হয়।